নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি শত্রুর কালো জীব ঘুরতে চলেছে, বসে বসে সব দেখবেন। বাইশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারি এই তিন বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। বাইশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি বাইশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারি সকলকে কাছে পেয়ে তাও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। বেকারদের জন্য খুবই সুখবর আসতে পারে। শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন ব্যবসার ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। আর্থিক চাপ কম থাকবে। দিনগুলিতে বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। সন্তানের জন্য আপনাদের কাজের ব্যবস্থা করতে হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। আগামী এই কয়েকদিন আইনের কাজে আপনাদের খরচ বাড়তে পারে। লেবারের সমস্যা বৃদ্ধি পাবে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকতে হবে, না হলে চলাফেরাতে আপনাদের আঘাত লাগতে পারে। শরীরের কারণে কাজের ক্ষতি হতে পারে। সিংহ রাশি বাইশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দিনগুলিতে অর্থভাগ্য একটু খারাপ থাকলেও শেষের দিকে খুবই ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনগুলি। পাশের বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে সব ঠিক হয়ে যাবে। আগামী এই কয়েকদিন লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনগুলিতে ভালো সুযোগ আসতে চলেছে। প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। বাড়িতে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। গাড়ি চালানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে।
সিংহ রাশি, আগামী এই কয়েকদিন শত্রুর ষড়যন্ত্র ভেস্তে দিতে আপনারা সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বিদ্যার্থীরা তাদের শিক্ষাক্ষেত্রে সুনাম করতে পারবেন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে আপনাদের সঞ্চয় হবে ভালো। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ মানসিক চাপ বাড়াতে পারে। আগামী এই কয়েকদিন ভ্রমণের জন্য আপনাদের ভালো সময় আসতে চলেছে। গুরুদেবের সঙ্গে থাকার জন্য মনের শান্তি লাভ পাবেন। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য আপনার সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায়ী অর্থ বিনিয়োগ করতে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন বহু দিক থেকে আয়ের যোগ্য দেখতে পাবেন। বুদ্ধি দিয়ে আপনারা চলতে থাকুন। পরিবারের অশান্তি লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। দিনগুলিতে আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। সপরিবারে মিলে কোনো তীর্থস্থানে ভ্রমণের জন্য যেতে পারেন। এতে আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, বাইশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। তবে দিনগুলিতে গুরুজনদের সুপরামর্শে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। আইনি ঝামেলা থেকে আপনাদের দূরে থাকতে হবে, না হলে অকারণে কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন মহিলারা তাদের চাকরির স্থান বা সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। গৃহে সুখ শান্তি বজায় থাকতে পারে। প্রেমের বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথাই আপনারা আপনার শত্রুকে পিছু হটাতে পারবেন। আগামী এই কয়েকদিন ব্যবসায় ভালো লাভের আশা দেখা যাচ্ছে। ব্যবসার কাজে দূরে যাওয়ায় মনের মধ্যে কষ্টভোগ বৃদ্ধি পাবে। গুরুজনের জন্য আপনার খরচ বাড়তে পারে। স্ত্রীর খারাপ ব্যবহার মনের কষ্ট বাড়াতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। আগামী এই কয়েকদিন সন্তানের ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পাবে, তবে দিনগুলির শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। পাওনা আদায়ের ব্যাপারে খুবই ভালো সময় দেখা যাচ্ছে। ব্যবসায় উন্নতির যোগ্য দেখতে পাবেন। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনগুলি। সিংহ রাশি বাইশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দিনগুলিতে আপনারা একটু সাবধান থাকবেন। বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকতে হবে, না হলে আপনাদের বিপদ ঘটতে পারে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। আপনারা যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে বদনাম জুটবে কপালে। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাবে। কাজের ব্যাপারে আপনাদের বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। তবে আগামী এই কয়েকদিন আপনারা জলপথকে এড়িয়ে চলুন। চিকিৎসার জন্য কিছু খরচ বৃদ্ধি পাবে। বিবাহের ব্যাপারে বিশেষ আলোচনাও হতে পারে। তবে কর্মস্থানে বিবাদ থেকে আপনাদের সাবধান থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।